ফিরে পাওয়া এই নামের বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে আবারও খোয়া যাওয়া মোবাইল তাদের প্রকৃত মালিকের হাতে তুলে দিল Asansol দক্ষিণ থানার পুলিশ। সোমবার দক্ষিণ থানায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আনুষ্ঠানিকভাবে মোট ষাটটি মোবাইল ফোন ফেরত দেওয়া হয় মালিকদের হাতে। দীর্ঘদিন ধরে হারিয়ে যাওয়া ফোন ফিরে পেয়ে খুশি উপভোক্তারা স্বভাবতই উচ্ছ্বাসও প্রকাশ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Asansol দক্ষিণ থানার ওসি কৌশিক কুণ্ডু সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে ওসি কুণ্ডু বলেন, বর্তমানে মোবাইল ফোন শুধু কথা বলার জন্য ব্যবহৃত হয় না, বরং এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথিও বলা যায়। ফোনে থাকে বহু প্রয়োজনীয় তথ্য এবং নথি, তাই ফোন হারালে মানুষের বড় ধরনের অসুবিধা হয়। তিনি আরও জানায়, থানায় সবচেয়ে বেশি অভিযোগ জমা পড়ে হারিয়ে যাওয়া মোবাইল ফোন নিয়ে। এই ফোনগুলি খুঁজে বের করতে পুলিশ ব্যবহার করছে খোয়া পাওয়া নামে একটি অ্যাপ। এর মাধ্যমে অনেক হারিয়ে যাওয়া ফোন শনাক্ত করে ফেরত দেওয়া সম্ভব হচ্ছে।
আমাদের অনেকগুলো যে বিভিন্ন যে আমাদের প্রবলেম হয় থানাতে, যে সমস্ত যে সমস্ত কমপ্লেন আমাদের বেশি জমা পড়ে, আমরা দেখেছি তার মধ্যে অন্যতম একটা প্রবলেম হচ্ছে মানুষের মোবাইল ফোন হারিয়ে যাওয়া। এখন বর্তমান যুগে মোবাইল ফোন যতটা না শখের, তার চাইতে বেশি হচ্ছে দরকারের। অনেক ডকুমেন্টেশন থাকে, অনেক কিছু মোবাইল ফোনে থাকে, কন্ট্যাক্ট থাকে, ব্যাংক সাপোর্টিং ডকুমেন্টস থাকে। একটা মোবাইল ফোন হারিয়ে যাওয়া মানে অনেকের প্রচুর প্রবলেম হয়। তা সকাল থেকে যেহেতু এটা কনজাস্টেড এরিয়া, বাজার সামনেই বাজার, বাস স্ট্যান্ড, কোর্ট কাচারি সমস্ত কিছু আছে এই দক্ষিণ থানাতে, Asansol সাউথ থানায় প্রচুর মোবাইল ফোন হারিয়ে যায়। আমাদের এডিপিসি এবং সিপি স্যার, আমাদের যারা সুপিরিয়াররা রয়েছেন, আমাদের মধ্যে আছেন Assistant Commissioner of Police Central One Division Shri Biswajit Naskar W B P S, উনি আছেন। তা আমরা চেষ্টা করি আমাদের খোয়া পাওয়া অ্যাপের মাধ্যমে, এখন এমন টেকনোলজি হয়েছে খুব তাড়াতাড়ি আমরা মোবাইল ফোন রিকভারি করে দিয়ে দিই।
পুলিশের এই উদ্যোগে সাধারণ মানুষের আস্থা এবং সন্তুষ্টি যে আরও বৃদ্ধি পেয়েছে তা এদিনের অনুষ্ঠান প্রমাণ করল।
এদিকে দাদা।
সন্তোষ মণ্ডলের report, Public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.